অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর ৬৫ এর সমাধান করে দিচ্ছি, অধ্যায় ৩.৪.৪। এটি কেন বিশ্লেষণমূলক লেখা? এখানে বলছে যে শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়। তো চলো আমরা একটা নমুনা উত্তর দেই। শব্দ থেকে কবিতা লেখাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা হয়? উত্তরে আমরা এভাবে লিখেছি যে শব্দ থেকে কবিতা লেখাটিকে যে কারণে বিশ্লেষণমূলক লেখা বলা হয়, শব্দ থেকে কবিতা রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলো বিশ্লেষণ করে দেখিয়েছেন কেমন করে কবিতা রচনা করতে হয়। লেখক এখানে উপাত্ত বিশ্লেষণ করেছেন, বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে মতামত প্রকাশ করেছেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।